Saudi যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে সম্মান জানাতে হোয়াইট হাউসে বিশেষ নৈশভোজের আয়োজন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ডিনারে আমন্ত্রণ জানানো হয়েছে মার্কিন ধনকুবের ইলন মাস্ককে। কিন্তু পুরো ওয়াশিংটনের দৃষ্টি এখন আটকে আছে একটি প্রশ্নে, ট্রাম্পের আমন্ত্রণ কি গ্রহণ করেছেন ইলন মাস্ক? কারণ এই নৈশভোজ আর দশটা রাষ্ট্রীয় ভোজ নয়, এটি শক্তি, প্রযুক্তি, কূটনীতি আর ব্যক্তিগত সম্পর্কের অদৃশ্য দ্বন্দ্বে ভরা এক সন্ধ্যা। সৌদি যুবরাজ ট্রাম্প, টাইগার উডস, সবাইকে নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে নামটি সবচেয়ে বেশি ঘুরছে তা হল ইলন মাস্কই। মার্কিন সংবাদ মাধ্যমগুলোর দাবি, ট্রাম্প মাস্ককে এই ডিনারে আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু মাস্কের পক্ষ থেকে এখনও কোনো স্পষ্ট ইঙ্গিত আসেনি। আর তার অনিশ্চয়তা পুরো ইভেন্টকে আরও বেশি নাটকীয় করে তুলেছে। বিশ্লেষকরা বলছেন, হোয়াইট হাউসের স্টেট ডাইনিং রুমে হবে এই আয়োজন, যেখানে বসা মানে বিশ্ব শক্তির টেবিলে বসা। সৌদি যুবরাজ এমবিএস এর সঙ্গে ট্রাম্পের বৈঠক মূলত তেল, জ্বালানি ও নিরাপত্তা জোটকে আরও শক্তিশালী করার প্রচেষ্টা। দু হাজার আঠারো সালের জামাল খাশোগি হত্যাকাণ্ডের পর এটাই এমবিএস এর প্রথম যুক্তরাষ্ট্র সফর, তাই সবকিছু নিয়েই রয়েছে বাড়তি আগ্রহ। আঠারো নভেম্বর সন্ধ্যায় এ ভোজে অংশ নিতে যাচ্ছেন টাইগার উডসও, কিন্তু আসল নাটক মাস্ককে ঘিরেই। একসময় ট্রাম্প ও মাস্কের সম্পর্ক ছিল উষ্ণ। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে মাস্ক খরচ করেছিলেন বিপুল অর্থ। পরবর্তীতে তিনি পান সরকারি দক্ষতা বিভাগের প্রধানের দায়িত্ব।
Efficiency is gonna fix that.
কিন্তু গেল জুন মাসে কর ও ব্যয় বিল নিয়ে বিরাট সংঘাত তৈরি হয় তাদের মধ্যে। মাস্ক বিলটিকে জঘন্য বলেন আর ট্রাম্প পাল্টা মন্তব্য জানান। এরপর মাস্ক পদ ছাড়েন এবং দুজন একে অপরকে কঠোরভাবে মন্তব্যে আক্রমণ করেন। এখন একই নৈশভোজে দুজনে মুখোমুখি হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বড় আকর্ষণ। মাস্ক গেলে আলোচনায় উঠে আসবে প্রযুক্তি, মহাকাশ, এআই, স্পেস এক্স। বিশ্লেষকদের মতে সবচেয়ে বড় কথা, তাদের সম্পর্ক কি আবার আগের মতো হবে? বিশ্লেষকরা বলছেন, আঠারো নভেম্বর রাত শেষ পর্যন্ত নির্ভর করছে একটি সিদ্ধান্তের উপর। ইলন মাস্ক কি হোয়াইট হাউসের সেই দরজা পেরোবেন? যদি যান, এটি হবে বছরের সবচেয়ে আলোচিত নৈশভোজ। আর যদি না যান, তবে তা হবে ট্রাম্প মাস্ক সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা। মোর্শেদ আলম, BanglaVision.